এইটুকু জায়গা আমার। এই যে আমি একটু দেখাই, দেখুন, এটাই হচ্ছে সেই ওয়ালমার্ট। আমি এর পাশে দিয়ে যাচ্ছি। এই যে বিশাল একটা টু ফ্লোর, উপর থেকে আমি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমেরিকার তুষারপাতে আমেরিকার জীবনযাপনটা কিভাবে চলে এটার উপরই আজকে ভিডিও। আমার অনেক ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ও মাই গড, আমেরিকায় Snow পড়লে মানুষজন কিভাবে চলাফেরা করে। আজকে এই বিষয়টা নিয়েই ফুল ভিডিও। আশা করি ভিডিওটি পুরাটা দেখবেন। পুরাটা দেখলে আমেরিকায় Snow পড়ে কিভাবে বা Snow পড়লে আমেরিকায় মানুষজন কিভাবে চলাফেরা করে সব কিছু দেখতে পারবেন। সো এখন বাইরে যাব। ভিতরে দেখেন টি শার্ট পরে আছি, এই ড্রেসে বাইরে যাওয়া যাবে না। বাইরে যেতে গেলে পোশাক আশাক ঠিক মতন পরতে হবে, কারণ বাইরে অনেক ঠান্ডা। So let's go.
এই যে আমি ফুল রেডি কাজ করার জন্য, জুতা পরেছি, মোজা পরেছি, কারণ অনেক ঠান্ডা। এরই মধ্যে এখন এই যে স্নোগুলো পড়েছে, এইগুলো এখন এইটা দিয়ে, এটা কি জানেন, এই যে বালি উঠানো হয় না, সেটা। এটা আমেরিকার প্রতিটা বাড়ি বাড়ি এখন আছে এটা, কারণ এটা দিয়ে পরিষ্কার করতে হয়। এই যে এইভাবে এটা করতে হবে। এটা কিন্তু একদম মানে বালুর মতো। এখন Snow পড়েছিল, এখানে কিন্তু অনেক Snow পড়েছিল, বাট আপনার একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে এগুলো একটু কমে গেছে। এইভাবে এটা পরিষ্কার করতে হবে, এইভাবে। কারণ এইভাবে পরিষ্কার না করলে এইটা যদি জমে যায়, পরবর্তীতে এটা আর উঠা যাবে না, উঠানো যাবে না। তাই এত শক্ত হবে যে আপনি এখানে মোটর দিয়েও এটাকে মানে উঠাতে পারবেন না। এই যে আমি একটু দেখাই, দেখুন, এগুলো এখন কিন্তু একদম নরম। এই যে টিপা দিবেন, একদম দেখুন, আমাকে দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, এই যে একদম মানে নরম, আরো নরম ছিল, এখন একটু শক্ত হয়ে গেছে, বাট এগুলো নরম।
একদম মানে কি বলবো, এটা ওই যে চিনির দলার মতো এগুলো, কিন্তু যদি শক্ত হয় এটা বিশাল। আর ভাবছেন এখানে ঠান্ডা না, এটা এতটা ঠান্ডা। এখন আমার এখানে ঠান্ডা কেমন জানেন? আমার এখানে 3 ডিগ্রি সেলসিয়াস, আর বাংলাদেশে আপনাদের এখন মনে হয় কত, 30 ডিগ্রি। কোথায় 30 ডিগ্রি আর কোথায় 3 ডিগ্রি। আপনারা বাংলাদেশে যারা আছেন মনে করেন আপনাদের খুব ঠান্ডা, আপনাদের 30 ডিগ্রি, আর সেটা আমার কমে এখন 3 ডিগ্রি। বাট এখন Snow পড়ছে এই টাইমে 3 ডিগ্রি। এটা কালকে কবে হবে জানেন কত হবে? আমার এখানে মাইনাস কয়েক ডিগ্রি হবে। তো এইগুলো এই যে এখন নরম আছে, এগুলো উঠে এখন ফেলে দিতে হবে, কারণ কিছুক্ষণ পর এগুলো একদম শক্ত হয়ে যাবে। আর দেখুন এই যে গাড়ির উপর ছিল, বাট গাড়ি আমার স্টার্ট করা আছে, যার কারণে একটু পড়ে গেছে। এই যে নরম হয়ে গেছে, গলে গলে যাচ্ছে। এই যে যদি বেশি পড়ে থাকতো আর যদি গাড়ি স্টার্ট না করতাম, এগুলো ও মাই গড, এগুলো আপনি কোনোভাবেই উঠাতে পারতেন না, এমন অবস্থা হইতো। আবার এখানে গরম পানিও দেওয়া যাবে না। কিন্তু এই যে দেখুন, দেখুন কত সুন্দর। কিন্তু বাট যখন Snow পড়ে না, তখন এগুলো না অনেক ভালো লাগে। এর আগে ভিডিওতে আপনারা দেখছেন যে আমার মেয়ে এগুলো নিয়ে খেলা করছিল, কারণ সেই সময় অনেক সুন্দর লাগে। কিন্তু কাল থেকে কি যে ঠান্ডা পড়বে তা আর বলে শেষ নেই। আহা হা হা হা, উফ, ঠান্ডায় আমার হাত শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, মানে আজকে একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে সেগুলো মানে কি বলবো, একটু বৃষ্টি হয়েছিল যার কারণে একটু কম কম ঘাসগুলো দেখা যাচ্ছে। বাট বৃষ্টি না হলে এগুলো একদম মানে কি অবস্থায় যে থাকতো। আর একটু দেখাই, দেখুন আমার এখানে কিভাবে Snow পড়েছে। আর এইটা হচ্ছে রাস্তা আমার, এটা এই যে দেখুন, ও মাই গড, এই যে রাস্তা, যেদিকে দেখছেন রাস্তা একদম পরিষ্কার, কারণ সরকারি গাড়ি এসে সব সময় এটা ক্লিন করে। বাট আমাকে ক্লিন করতে হবে এখান থেকে এই গাড়ির কাছ পর্যন্ত, এইটুকু আমারে পরিষ্কার করতে হবে, গাড়ি বার করান, তারপরে এইদিকে এইদিকে আমি চলে যেতে পারবো যেদিকেই যাই। এখানে এই একটা সুবিধা আছে কি, যে আপনার সরকারিভাবে গাড়িগুলো এসে তারা Snow পড়ার পরে এগুলো ক্লিন করে দিয়ে যায়।
এখন এইটুকু জায়গা আমাকে ক্লিন করতে হবে, আদারওয়াইজ আমার গাড়ি আজকে হয়তো রোদ আছে, কিন্তু এর উপর দিয়ে যদি গাড়ি নিয়ে যায়, এটা যদি চেপে যায়, আর যদি বৃষ্টি 2-1 মাসেও না হয়, এটা এরকম থাকবে আর গাড়ি চলতে পারবে না। সো আমাদের প্রতিনিয়ত আমাদের ড্রাইভওয়েটা পরিষ্কার করতে হয়। সো এই তো Snow পরিষ্কার করলাম। আপনারা ভাবেন যে এগুলোর মধ্যে কেমনে চলাফেরা করেন, তেমন কিছু না, একটু হার্ডওয়ার্ক আছে। এটাই হচ্ছে সবচেয়ে মানে একটা কঠিন একটা কাজ, যেটা আমি করে শেষ করলাম। তার বাদ বাকি গাড়ি পরিষ্কার, ওগুলো তেমন না, বাট অনেক ঠান্ডা, কি আর বলবো, গা কাঁপছে। চলুন একটু পরে আবার এটা নিয়ে কথা বলি। এই ঠান্ডার মধ্যেও মাপ নেই, বাজার করতে হবে এই Snow তুষারপাতের ভিতরে। সো চলুন রাস্তাঘাটে কি অবস্থা সেটাও দেখে নিয়ে আসি। এই শুধু আমার বাড়ির গেট থেকে গাড়ি পর্যন্ত আসলাম। গাড়ি তো আপনারা জানেন যে এখানে শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ ঠান্ডার সময় গরম করা যায়, গরমের সময় ঠান্ডা করা যায়। এটা তো বাংলাদেশেও আছে, এটা সবাই জানেন। তো শুধু এইটুকুই, বাসার গেট থেকে বাসার সামনেই এদেশে গাড়ি থাকে সবারই। জানেন যেটা আমেরিকার যতগুলা মানুষ তার ডবল গাড়ি থাকে। আমার একটাই গাড়ি, আর একটা ছিল একজনকে দিয়ে দিছি। সো এইটুকুই আমরা ঠান্ডা লাগে, যার জন্য এই পোশাকগুলো পরা। সো আমরা এখন চলে যাব বাজার করতে। চলুন কিভাবে সেটা করে একটু আপনাদের দেখাই, কারণ পুরা ব্লগটাই করব আজকে। এই হচ্ছে স্নোর সময় রাস্তাঘাটের অবস্থা। একটু ডেঞ্জারাস হয়ে থাকে রাস্তাঘাটগুলো, কারণ একটু ভয় থাকে অন্যান্য দিনের তুলনায়। কারণ এখানে আপনি যদি স্পিডে গাড়ি চালান, আর যদি আপনার কখনো প্রয়োজন পড়ে যে আপনি একদম মানে হাই ব্রেক করবেন, সেই ব্রেকটা এখানে করতে গেলে একটু প্রবলেম হয়, কারণ রাস্তায় Snow পড়ে আর এগুলো পিছলা হয়ে থাকে, অনেক মানে পিচ্ছিল। এখন এই স্নোটা বিভিন্ন আকারে পড়ে থাকে, কখনো ভারী, কখনো পাতলা, কখনো আবার একদম মানে কাদার মতন স্নোটা পড়ে থাকে।
তো আজকে স্নোটা একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে রাস্তাঘাটগুলো একদম পরিষ্কার লাগছে। আর রাস্তাঘাটে Snow খুব কমই থাকে, কারণ সব সময় এখানে সরকারি গাড়িগুলো থাকে, তারা রাস্তা পরিষ্কার করে দেয় Snow পড়ার সঙ্গে সঙ্গে, যার কারণে ওই সমস্যাটা আমাদের হয় না। কিন্তু যখন কন্টিনিউ Snow পড়ে তখন একটু প্রবলেম, আদারওয়াইজ Snow পড়ে না। আর এখানে ওই রকম সমস্যা হয় না, কারণ অনেকে আমার দেখছি ভিডিওতে কমেন্ট করেছেন। আজকের ভিডিওটা করার কারণে এই যে হচ্ছে আমার সবচেয়ে এই যে তুষারপাত অর্থাৎ Snow যেটাকে বলে, এটার ভিডিওটাই মানুষ বেশি দেখেছে। আর এটার আমি অনেক কমেন্ট পেয়েছি, যারা আমাকে বেশি ভালোবাসেন তারা আমাকে লিখেছে এখানে অনেকেই যে আপনার মেয়েকে একটু সাবধানে রাখেন ভাইয়া, ঠান্ডা, বেশি করে পোশাক পরেন, তারপরে ভাইয়া এভাবে এই স্নোর মধ্যে আপনি চলাফেরা কেমন করেন, ও মাই গড আমার তো অনেক ভয় পাচ্ছে। আবার অনেকে বলেছেন যে হো এরকম ভিডিও তো দেখা হয়নি, প্রথম দেখলাম, তারপরে এটা অনেক ভালো লাগবে। এই ধরনের অনেক কমেন্টগুলো পেয়েছি, যার কারণে ভাবলাম যে না দেখি আপনাদের জন্য পুরা একটা মানে ব্লগ ভিডিও করি যে আমেরিকায় Snow কিভাবে পড়ে বা কেমন পড়ে আর স্নোর দিনে আমাদের লাইফটা কীরকম চলে। স্যার দেখুন এই যে রাস্তাঘাটে দেখুন গাড়ি ঘোড়া সবই ঠিক মতন চলছে, ঘোড়া তো নাই এখানে, গাড়ি ঘোড়াও আছে, বাংলাদেশের তুলনায় এদেশে প্রচুর ঘোড়া আছে। তো যাক ওটা নিয়ে কথা বলবো না, প্রচুর Snow পড়ে। সো বাড়িতে শীতাতপ নিয়ন্ত্রিত এখানকার বাড়িগুলো, এগুলোতে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনার মনে হবে না এটা ঠান্ডা না গরমের সিজন। আর রাস্তাঘাটে এই যে যাদের গাড়ি আছে তাদের তো কোনো সমস্যা নেই। এই যে গাড়িতে আমি হিট দিছি, দিয়ে গাড়িতে বসে আছে, আমি কিছুই বুঝতেছি না বাইরের কি অবস্থা, কিন্তু বাইরে এখন 3 ডিগ্রি সেলসিয়াস চলছে আর বাংলাদেশে চলছে প্রায় 27 ডিগ্রি, দেখলাম 27 ডিগ্রি। তাহলে বলেন 27 ডিগ্রি ঠান্ডা আর আমেরিকার 3 ডিগ্রি ঠান্ডা কত? কিন্তু এদেশটা অনেক উন্নত দেশ, যার কারণে এদেশের অনেক ব্যবস্থা আছে, যার কারণে এখানে চলা যায়। কিন্তু এই ঠান্ডা যদি বাংলাদেশে পড়তো তাহলে চলাটা অনেক কঠিন হয়ে যেত। কারণ এই যে দেখুন বাসায় হিটিং সিস্টেম আছে, আবার গাড়িতে হিটিং সিস্টেম আছে।
এরপর আমি যাব শুধু যে কোনো শপিং সেন্টার বা যে কোনো জায়গায় কেনাকাটা করতে যাব। সেখানে যাওয়ার পর সেখানে পার্কিং করে আমি যেইটুকু 1 মিনিট বা দৌড়ে দোকানের মধ্যে ঢুকলাম বা শপিং মলে ঢুকলাম, এই পর্যন্তই ঠান্ডার জন্য আমাদের পোশাক পরতে হয়। আর প্রতিটা এখানে দোকানপাট যে কোনো জায়গায় যান না কেন, গ্রোসারি বলেন, মুদি দোকান বলেন, যেখানেই যাবেন ওই বাংলাদেশের মতন উন্মুক্ত দোকানপাট এখানে নেই বললেই চলে। এখানে সব কিছুই হচ্ছে যে মানে কি রুমের ভিতরে, আর ঠান্ডা, যার কারণে এখানে বাইরে আর কি হবে। সামারের টাইমে দুই একটা জায়গায় একটু ওই যে উটকানা বাংলাদেশের মতন দোকান বসে, আদারওয়াইজ ম্যাক্সিমাম জায়গাগুলোতেই দোকানগুলো এখানে রুমের ভিতরে হয়। সো আপনি দৌড়ে রুমের ভিতরে ঢুকলেন, সেখানে ওই শীতাতপ নিয়ন্ত্রিত, আপনি বুঝলেন নাই, আপনি আপনার মতন সুন্দর করে বাজার ঘাট করে নিয়ে চলে আসলেন। আমি যে শপিং সেন্টারে যাচ্ছি সেটা হচ্ছে, নাম হচ্ছে ওয়ালমার্ট। এটা সারা বিশ্বের আছে, বাংলাদেশে হয়তো মনে হয় নেই, আমি যতদূর জানি উন্নত দেশগুলোতে আছে। আর এই ওয়ালমার্টের মধ্যে আমি যে ওয়ালমার্টে যাচ্ছি এটা হচ্ছে সারা বিশ্বের, মানে ওয়ার্ল্ডের মধ্যে, মানে পুরা পৃথিবীর মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় ওয়ালমার্ট। এত বড় ওয়ালমার্ট কোথাও নেই। তো তারপর বাংলাদেশের মানুষ তারা হয়তো বুঝবেন না, যারা আমেরিকা বা অন্যান্য দেশে আছেন তারা সার্চ দিলেই দেখতে পারবেন যে what is the biggest Walmart in world. আপনি এভাবে গুগলে সার্চ দিতে পারেন, দেখবেন যে আমার এইখানের এই ওয়ালমার্টটাই চলে আসবে। আর সেখানে আমি প্রতিনিয়ত এই বাজার করি। এটা আমার বাসা থেকে 7-8 মিনিটের ড্রাইভ। সো দেখতে থাকুন, এটাই হচ্ছে ওয়ালমার্ট, এই যে সামনে লেখা আছে। এখানে আমি যাব। আর দেখুন দুই পাশে শুধু গাড়ি আর গাড়ি। এখন আমাকে পার্কিং খুঁজতে হবে কোথায় ফাঁকা আছে। এই যে একটা গাড়ি বের হয়ে গেল, এখানে আমি এখন ঢুকাবো। এই যে আমি আমার গাড়ি পার্কিং হয়ে গেছে, এখন আমি গাড়ি থেকে নেমে শপিং মলে যাব। চলুন সবাই মিলে যাই। এটাই হচ্ছে সেই ওয়ালমার্ট, বিশ্বের সবচেয়ে বড়। আর এখানে নেই কি, সব এখানে আছে, একটার মধ্যেই সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
এগুলো ট্রলি, এগুলো নিতে হয়। এগুলোতে আপনি যা যা নেবেন নিতে পারেন, সব এখানে আছে। আমি এখন এদিকে যাব। ওই পাশে দিয়ে ট্রলি যাচ্ছে আমার, একটা অটো, আর আমি এই পাশে দিয়ে যাচ্ছি। এই যে বিশাল একটা টু ফ্লোর, উপর থেকে আমি নিচে যাচ্ছি। নিচে ফল মূল হইতে সব কিছু আছে। দেখুন কত মানুষজন এখানে কেনাকাটা করছে। আমি এখন নিব ডিশ ওয়াশ, অর্থাৎ যে থালা বাসন পরিষ্কার করে, সেটা কিনবো। দেখি, এই যে এটা আমি সচরাচর নেই, এই যে লেমন ফ্লেভার, এটার দাম হচ্ছে 5.97, অর্থাৎ $6। টুকু বাজার করলাম, এইটুকু বাজারের দাম হচ্ছে $140, অর্থাৎ $140। এখন গাড়িতে এগুলো উঠাবো।
আমি মোটামুটি আমেরিকায় Snow পড়ার পর মানুষজনের জীবনযাপন কিভাবে চলে পুরাটার কিছুটা অংশ আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরপরেও যদি কোনো কিছু জানতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরবর্তীতে সেই হিসাবে ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে জানাই এক রাশ অভিনন্দন ও শুভেচ্ছা।